পান্না এছিস? ওরে ও পান্না, আরে কোথায় ছিলিস এতক্ষণ রে?
কি বলছো বলো?
আরে তোর চোখটা লাল কেন রে পান্না?
চোখ লাল কেন রে? কাঁদছিলি নাকি? কাঁদছিলি নাকি?
তুই কাঁদছিলিস নাকি?
তোর পাগলি, কাঁদবি কেন?
আরে দূর পাগলি, তুই কাঁদবি কেন?
সবই ঠাকুরের পরীক্ষা,
এসব ঠাকুরেরই ইচ্ছা রে, সব ঠাকুরের ইচ্ছা।
ঠাকুরের ইচ্ছা। আমি যে তোমাকে ছেড়ে দিয়েছি,
আমি যে তোমাকে ছেড়ে দিয়েছিলুম।
কিন্তু কিন্তু আমি তো তোকে ছাড়িনি পান্না।
চল চল চল, আর দেরি করিস না।
চল চল, আর দেরি করিস না, আগে দক্ষিণেশ্বরের মাটিতে প্রণাম করে আসি, তারপর দেশে চলে যাব।
আগে দক্ষিণেশ্বরের মাটিতে তারপর দেশে চলে যাব। দুজন মিলে চাষবাস করব,
দুজনে মিলে চাষবাস করব, আর দুবেলা ঠাকুরের নাম গাইব।
আর দুবেলা আমি বাজাবো খোল, তুই বাজাবি হারমোনিয়াম, স্বর্গ নেমে আসবে।
আমি বাজাবো খোল, তুই বাজাবি হারমোনিয়াম। স্বর্গ নেমে আসবে আমাদের ঘরে।
আবার কাঁদে,
আবার কাঁদে, তুই যাবি কিনা তাই বল।
তুই যাবি? নিশ্চয়ই যাব।
নিশ্চয় যাব।
তবে চল, তবে তৈরি হয়ে নিয়ে যা।
তবে তৈরি হয়ে নিয়ে যা, যাচ্ছি।
দাঁড়া,
যাচ্ছি যাচ্ছি।
কে আসছে?
কে আসছে?
কে আসছে?
কে আসছে?
ওই তো, ওইদিকে দিকে কে আসছে? ওই তো, ওই তো, ওইদিকে কে আসছে?
কে আসছে ওদিকে?
ওই তো।
আরে আরে রাঙা বাবু যে, আরে রাঙা বাবু, কি মনে করে?
হ্যাঁ হ্যাঁ, ঢিল মারবে না তো?
কি যে বলো তুমি, কি যে বলো তুমি, অনেকদিন তো দেখা, অনেকদিন তো তোমাকে দেখিনি।
কি যে বলো রাঙা বাবু, কি যে বলো। আমি তো আসলে অনেকদিন তোমাকে দেখিনি রাঙা বাবু।
হ্যাঁ, আমি কলকাতায় ছিলাম না।
আচ্ছা
তোমাদের থিয়েটারে
তোমাদের থিয়েটারে সেই কেলেঙ্কারির পর গিরিশবাবুকে আমি কটা কথা শুনিয়ে দিয়ে দেশের বাড়ি চলে গেছিলাম।
আচ্ছা, ও
অনেকদিন খবর
অনেকদিন আমি কোনো থিয়েটারে খবর রাখিনি।
বিনোদার থিয়েটার অনেকদিন বন্ধ করে,
বিনেদার থিয়েটার করছে নাকি?
অনেকদিন বন্ধ রেখেছিল, তারপর গিরিশবাবু আসেন, অনেক বুঝিয়ে সুঝিয়ে তবে গা নিয়ে যান।
তারপর গিরিশবাবু এসে তোষামোদ করে নিয়ে গেছে। এই
এই তো,
কি রাঙাবাবু তুমি?
দেখ রাঙাবাবু, এই দেখ, এই দেখ রাঙাবাবু, এই দেখ রাঙাবাবু,
রাঙাবাবু তুমি?
এই দেখ, এই দেখ রাঙাবাবু এসে।
একটা চোখ একেবারেই দেখ,
একটা চোখ ওর একেবারে নষ্ট হয়ে গেছে, আর একটা চোখে ভালো করে দেখতে পাই না।
আর একটা খুব ভালো দেখ। এই অবস্থায় কেউ ফেলে যাও
বলো, এই অবস্থায় আমি ওকে কি করে ছেড়ে যাই?
হয় না,
না না, তুমি ওকে নিয়ে যাও, কিছু মনে করো না।
কিছু মনে করো না, যদি কখনো সাহায্য
যদি কখনো আমার সাহায্যের প্রয়োজন হয় আমাকে কিন্তু জানিও।
আমাকে জানিও, সাহায্যের প্রয়োজন হলে
সাহায্যের প্রয়োজন হবে না রাঙাবাবু, শুধু তুমি আমাদের মনে রেখো, আর এই হতভাগীকে একটু আশীর্বাদ করো, আর কিচ্ছু আমাদের চাই না রাঙাবাবু।
তুমি আমাদের মনে রেখো। আর এই হতভাগী আশীর্বাদ, আর কিছুই আমার চাই না। এই রাঙাবাবুকে প্রণাম করবে,
এই এই পাগলি, রাঙাবাবুকে প্রণাম কর।
আমি মাসির সঙ্গে দেখা করে আসছি।
চল আমি মাসির সঙ্গে দেখা করে আসি।
এই ঠাকুর এনেছিস? ঠাকুর,
এই ঠাকুর এনেছিস? ঠাকুর
হ্যাঁ, এই যে,
হ্যাঁ হ্যাঁ, এই যে।
ব্যাস ব্যাস
দে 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 দে, এই কালো চশমাটা পর, পরে আমার সঙ্গে চল, এতেই হবে, এতেই হবে। ব্যাস, আর আমাদের কিচ্ছু চাই না রে, আমাদের আর কিচ্ছু চাই না। চল চল দে। এই জয় রাম কৃষ্ণ, জয় রাম কৃষ্ণ, জয় রাম কৃষ্ণ।
রাঙাবাবু, আজ আমি সেই পান্না নেই গো। আমি যে তোমাকে আগে অনেক কিছু বলেছি, পারলে পারলে সব দোষ ভুলে গিয়ে আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
আমি কিছু মনে করিনি বোন, কোনোদিন আমি তোমাদের ঘৃণাও করিনি। মানুষ অবস্থার দাস, তোমাদের দুর্ভাগ্য তোমাদের এই দুর্গতির মধ্যে ফেলে দিয়েছে। যার করুণা তোমাদের সমাজে প্রতিষ্ঠিত করেছে, তিনিই তোমাদের নতুন জীবন শোভায় সৌন্দর্যে ভরিয়ে দেবেন।
আশীর্বাদ করুন রাঙাবাবু, যেন তাকে আমরা কোনোদিনও না ভুলে যাই।
চলে যাচ্ছিস পান্না?
হ্যাঁ দিদি, যাওয়ার সময় পিছনে চাইবার কিচ্ছু নেই আমার, শুধু শুধু তোর জন্য মনটা কেমন হবে রে।
তবে যাচ্ছিস কেন? আমি তো বলেছি যতদিন আমি আছি তোর ভার আমি বইব।
তোর কাছেই তো শিখেছি রে, কিছু না দিয়ে কখনো কিছু নিতে নেই।
পান্না,
ছেলেবেলা থেকে তুই শুধু দিয়েই গেলি, কিছু নিলি না। আমি কিচ্ছু দিতে পারলাম না তোকে, আমি শুধু তোকে হিংসে করে গেছি আর ঝগড়া করেছি। আর আর দেনা বাড়াবো না দিদি, আর দেনা বাড়াবো না।
পান্না, পান্না,
অতীত জীবনের কিচ্ছু সঙ্গে নিয়ে যাব না। গরিব দুঃখী বোনকে বিলিয়ে দিস, আর মাসির কাছে ঠিকানা রইল, যদি বোনকে মনে পড়ে তাহলে চিঠি লিখিস।
পান্না,
ঠাকুরের বড় অসুখ রে, যদি তার কিছু হয় আমাকে তা জানাস না। আমরা জানবো আমাদের ঠাকুর অমর, একদম অক্ষয় হয়ে আছে।
পান্না, পান্না,
তুই কেন কাঁদছিস রে পাগলি? আরে তোকে তো, তোর তো হাসার সময়, ঠাকুর যে তোকে চৈতন্য দিয়েছে, ঠাকুর যে তোকে চৈতন্য।
পান্না, পান্না।
এদিন কবে তোমার আসবে বিনোদ?
কখনো আসবে না। আমি যে পাকে পাকে জড়িয়ে গেছি।
গিরিশ ঘোষের মতো পাষণ্ডের ভার যিনি নিয়েছেন, তিনিই তোমাকে সেই পঙ্ক থেকে টেনে তুলবেন। সেদিনের জন্য আমি অপেক্ষা করে থাকবো বিনোদ। সেদিন আসবে কবে আমি জানি না। তখন যদি তোমার চুলগুলো সব সাদা হয়ে যায়, তোমার দাঁত যদি একটাও না থাকে, আমি কিন্তু ফিরে যাব না বিনোদ,
রাঙাবাবু,
আমি ফিরে যাব না বিনোদ।
রাঙাবাবু, রাঙাবাবু, পথ নেই, কোনো দিকে কি পথ নেই?
বিনোদ বিবি,
ও, আমি বোধহয় এবার পাগল হয়ে যাব।
বিনোদ বিবি, তুম তো আমাকে কবি না কইলেও মাস্টারজি তুমকো ইনসাল করিয়েছে।
বলবার কি আছে? তিনি আমাকে গড়ে পিঠে মানুষ করেছেন, অন্যায় হলে তিরস্কার করবেন না?
হ্যাঁ হ্যাঁ জরুর, লেকিন তোমাকে বেসা বলে গালি দিবে। এ কোন শালা, কোন শালাকে দিয়েছে?
মুখ খারাপ করো না রায়জি, তিনি আমার গুরু।
গুরু তোমাকে বেশ্যা বলে গালি দিবে।
তা বেশ্যাকে বেশ্যা বলবে না তো কি মা গোসাই বলবে?
আমি শুনিয়েছি ওই হরিবাবু আর দাসী বাবু তোমাকে হারবার তাং করে, তব ভি তোমার হুঁশ না আছে, তুম कैसा জেনানা আছে।
এই সেই জানা না আছে। আমি তোমাকে বলে তাদের চাকরি খেয়ে নি, আর ঠাকুর রামকৃষ্ণ আমার উপর থেকে তার হাতটা সরিয়ে নি, সে আমার সইবে না।
अरे ठाकुर राम किशन जी हमार थिएटर में 4 दफा आसलो, उनको भी मास्टर जी बेइज्जत कर लो। नहीं नहीं, ये थिएटर हमें ना रखबे, I will just demolish the theatre.
এ আমাদের পবিত্র পুণ্যভূমি, বাংলাদেশের এক পবিত্র পীঠস্থান, একে তুমি ধ্বংস করো না। বহু লোকের বুকের পাঁজর দিয়ে গড়াই স্টার থিয়েটার হিমালয়ের মতো অমর অক্ষয় হয়ে থাক। নিজে না রাখো, আর কাউকে বিক্রি করে দাও।
বিক্রি কেউ তুম ले लो।
রায়জি, বলছিলাম কি দাশুবাবুরা কজনে মিলে যদি কিনে নেয়?
40,000 रुपया देने पड़ेगा।
তার মানে তুমি সত্যি থিয়েটারে ধ্বংস চাও। মনে রেখো, স্টার থিয়েটার যদি যায় তাহলে বিনোদও মরবে।
नहीं नहीं नहीं, তুমি কেন মরবে? ले आओ 25,000।
আমাকে যদি তুমি ভালোবাসো তাহলে আমি যে দামে বলবো সেই দামেই তোমাকে থিয়েটার বিক্রি করতে হবে, নইলে আমি বুঝবো ভালোবাসা তোমার মুখের কথা।
नहीं नहीं विनोद, भगवान जाने मेरा मोहब्बत झूठा नहीं है।
তাহলে থিয়েটারকে বাঁচাও, কম দামে ওদের বিক্রি করে দাও।
20,000,
না,
18, तब तुम ले लो।
পারবো না দিতে। 11,000 টাকার বেশি এক পয়সাও দিতে পারবো না।
তুমি খুশি হবে?
ভগবানও খুশি হবেন রাইজে, যতদিন এ থিয়েটার থাকবে বাঙালিরা তোমাকে ভুলবে না রাইজে, বাঙালিরা তোমাকে ভুলবে না।
बस बस, और हमें कुछ चाहिए ना। তুমি খুশি হো যাও, খুশি হো যাও, খুশি হো যাও।
ছলনা, জীবন ভোর শুধু ছলনাই করে গেলাম, এই লোকটাকেই বেশি বঞ্চনা করেছি। কুল পাবো না ঠাকুর, কুল পাবো না। অন্তর্দাহের অবসান করো ঠাকুর, অন্তর্দাহের অবসান করো।
আমার এমনই কপাল, মনে হচ্ছে মাস্টারমশাই আসছেন।
পুরস্কার পুরস্কার কলঙ্ক কণ্ঠের হার, তথাপি পদে পদ করেছি অর্পণ। রঙ্গভূমি ভালোবাসি হৃদয় সাত রাশি রাশি, আশার নেশায় করি জীবন যাপন।
মাস্টারমশাই আপনি বসুন, আমি আসছি।
সুরত,
বসে আছো কেন? এসো, খাবে এসো।
হ্যাঁ খাবো খাবো সুরত খাবো, তবে ভাত নয়, এই অমৃতের বটিকা, তারপর অনন্ত নিদ্রা, তারপর সর্বজ্বালার অবসান।
ওকে ওকে ওকে, কি খাচ্ছ?
জয় রাম।
গিরিশ রে, ও গিরিশ,
দেখি দেখি,
কি এই যে ঠাকুরের কণ্ঠস্বর মনে হচ্ছে, তবে কি ঠাকুর আমাদের ডাকছে?
ওই তো ঠাকুর নিজেই নিজেই চলে এসেছেন।
ওই ওই তো ঠাকুর এসেছেন।
আমি এইছি গিরিশ, আমি এইছি।
এই রাত্রি তৃতীয় প্রহরে আপনি আবার এই ভাঙা ঘরে এসেছেন ঠাকুর। দয়াল ঠাকুর, তোমার এত দয়া।
কেন গো তুই যে আমায় ডাকলে?
আমিও ডেকেছি ঠাকুর। আমার সমস্ত মন প্রাণ দিয়ে আমি তোমার পদধূলি কামনা করেছি ভগবান। এসেছো যদি আমার ঘরের প্রতিটি মৃত্তিকা কণায় তোমার পদ চিহ্ন রেখে যাও ঠাকুর, পদ চিহ্ন রেখে যাও। ওগো ওগো হে তুমি কৃপা সিন্ধু, ওগো বাঞ্ছা কল্পতরু, আমার প্রণাম নাও। ওরে ওরে ও দানি, ও টোট, দেখে যা, দেখে যা তোরা শাক বাজা, আজ সবাই দেখে যা, আমার ভাঙা ঘরে চাঁদ নেমেছে, আমার ঠাকুর আমাদের ঘরে এসেছে, তোরা দেখে যা, তোরা দেখে যা।
কিরে কাঁদছিস কেন? দাঁড়া, আমি তোর চোখ মুছিয়ে দিচ্ছি, থাম।
দয়াল ঠাকুর, তোমার এত দয়া, হেন কোনো পাপ করিনি যাতে গঙ্গা শুকিয়ে যায়, গঙ্গায় আমি স্নান করিনি। আমার স্পর্শে পতিত পাবনী গঙ্গা শুকিয়ে কাঠ হয়ে যাবে। তুমি নিজে আমার রঙ্গশালাতে উপস্থিত থেকে অভাগা অভাগীদের তুমি প্রাণ খুলে আশীর্বাদ করে এলে, আর তার বিনিময়ে আমি তোমাকে না খেতে দিয়ে বাড়ি থেকে অপমান করে তাড়িয়ে দিয়েছি ঠাকুর, তাড়িয়ে।
অপমান করেছিলি নাকি? মা যে বললে ওতে অপমান হয়নি। অবুঝ শিষ্য তো বাপকেও নাতি মারে, তাতে কি বাপের জাত যায় রে?
তুমি
হ্যাঁ রে, মা ও কথাই বললে।
তুমি ঠিকই বলেছ ঠাকুর, আমি অবুঝ শিশু, কি করলে আমার চৈতন্য হবে সেটা তুমি আমায় একটিবার বলে দাও।
সকাল সন্ধে নাম ধ্যান করবি,
সকালে ঘুম ভাঙে না, সন্ধ্যায় থিয়েটার,
তবে চান করে করবি,
চান করলে খিদে পায়,
তাহলে খাওয়ার পরে করবি,
খাওয়ার পরে চোখে ঘুম জড়িয়ে আসে। ওই নাম নাম আমি করতে পারবো নি ঠাকুর, ওই নাম নাম আমি করতে পারবো নি না।
তাও পারবি নি, তাও পারবি নি।
হ্যাঁ,
দে শালা দে, আমাকে বকল মা দে।
তাই নাও ঠাকুর, তুমি আমার বকলময় নাও, তুমি আমার হয়ে নাম ধাম করো, আমার হয়ে তুমি জপ তপ করো, আমার দেহ নাও, আমার মন নাও, আমার ভালো নাও, মন্দ নাও, বিনিময়ে শুধু তোমাকে আমায় দাও ঠাকুর।
অকৃতি অধম বলে কম করে কিছু দাওনি, যা দিয়েছ অযোগ্য বলেও তুমি তা কেড়েও নেওনি। তবে আশিস কুসুম ধরে নাই শিরে, পায়ে দলে গেছি চাহি নাই ফিরে, কেবলই দিয়েছ প্রতিদান কিছু চাওনি। কালী কালী জেসি
স্বস্তি স্বস্তি স্বস্তি।
জেসি, আমি তোমায় চিনতে পারিনি গো, আমি বুঝতে পারিনি কেন ঠাকুর তোমায় 16 আনা দিয়েছিল। তুমি ঠাকুরের শ্রেষ্ঠ শিষ্য, আর আমরা নাম সর্বস্ব শুধু সাধু সাধু।
জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী।
বড় কষ্ট রে মা, বড় কষ্ট। শুধু এই বর দে মা, যে কটা দিন আছি যেন তোর তোর নাম ধ্যান করে যেতে পারি। মা, ও মা, মা, পার করো গো আমায় শ্যামা, বড় ওপরে পড়েছি মা গো, বড়ই ওপারে ঘুরেছি মা গো, চরণ দুটি বাড়িয়ে দে মা, পার করো গো আমায় শ্যামা, পার করো গো আমায় শ্যামা।
ঠাকুর।
কে কে ওরে নি ভাই রে, আরে প্রহ্লাদ এসেছিস? ও সাহেবের পোশাক পরে কেন? ও ও বুঝতে পেরেছি, ওরা ওরা আসতে দেয়নি বুঝি।
না ঠাকুর, তিনবার চেষ্টা করে তিনবারে ফিরে গেছি। ভক্তরা আমাকে ভেতরে প্রবেশ করতে দেয়নি, তাই তো ছলনার আশ্রয় নিয়েছি। কিন্তু দেখা মাত্রই আপনি আমাকে চিনলেন কেমন করে ঠাকুর?
যাবার সময় চৈতন্যকে না চিনলে কি চলে গো? ও মা, মারে, আমার গিরিশের নেখা সেই গানটা একটু শুনিয়ে দে না মা। আমি ভবে একা, দাও হে দেখা প্রাণ সখা রাখো পাই।
ঠাকুর, আমি ভবে প্রাণ সখা রাখো মন মজায় লুকালে কোথা, হরি মন মজায় লুকালে। ঠাকুর, আমাদের ছেড়ে আপনি চলে যাবেন ঠাকুর?
মধুর কাঁদছিস কেনে রে, কাঁদছিস কেনে? জন্মালেই তো মরতে হবে রে মা।
তাই বলে যে গলায় এত মায়ের নাম করলেন, সে গলাতেই কাল রোগ হলো।
এও তো মায়ের দয়া রে।
ঠাকুর,
আর দেহ থাকলেই রোগ হবে। সে যাকে কল্পতরুর কাছে নাকি কত নোক এইছে। তুই তুই এই ছিলি নাকি?
না ঠাকুর, না চাইতে যিনি আমাকে সব কিছু দিয়েছেন, তার কাছে তো চাইবার কিছু নেই ঠাকুর।
কেনে গো, কেনে? তুই তুই ঠিক বলেছিস মা, তুই ঠিক বলেছিস। এই তো, এই তোরে মা, এই তোরে মা, তোর চৈতন্য হয়েছে।
ঠাকুর, ঠাকুর,
যা, আর আর ভয় নেই রে মা, আর ভয় নেই। গায়ে যখন হলুদ মেখেছিস তখন তখন আর কুমিরে ধরবে নি রে মা, তখন আর কুমিরে ধরবে নি।
ঠাকুর।
যা মা যা, বাড়ি যা, বাড়ি ফিরে যা মা।
চলো সংসার বিদেশে বিদেশি বেশে ভ্রমণ
যাওয়ার সময় রাখালে ঠিক গানটাই ধরেছি। যাওয়ার সময় মা মারে মারে, তোর তোর কোলে
তুলে তুলে নেবা কালী,
একটু জায়গা দে মা, একটু জায়গা দে মা, একটু জায়গা দে মা।
কালের কোলে দিশনে ফেলে বড় জ্বালায় জ্বলছি মাগো, যেতে দে জয় কালী বলে, কোলে তুলে নেমা কালী। সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টির স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণ।
যাবে না? কিন্তু ওই উনুনমুখরা বলে কিনা গুড়মুখরাই ভেঙে গেছে। আর আমি বলি কি,
ও विनोद को बुलाओ मौसी।
সে কি একদণ্ড ঘরে থাকে বাবা? ঠাকুর দেহ রক্ষা করার পর থেকে কি যে হয়েছে মেয়েটার কে জানে।
ठाकुर जी नहीं।
না বাবা না, তার যাবার পর থেকে হতভাগী মেয়েটা এখানে সেখানে সমস্ত মন্দিরে ঘুরে বেড়াচ্ছে, তিনবার করে গঙ্গা স্নান করছে, আর অনাথ আতুর সব বাচ্চাদের তুলে নিয়ে আসছে। মেয়ে কাঁদছে, গান গাইছে, তুমি নেই কাকে বলবো বাবা, মেয়েটা যে পাগল হয়ে যাবে।
कहाँ গিয়েছে বিনোদ?
আর বলো না, রাত একটার সময় এলো, মুখে দাঁড়াটিও কাটলো না। তারপর সকালে উঠে কোথায় যে গেল, তারপর থিয়েটারে চলে গেল। কখন ফিরবে কে জানে।
মা,
কোথায় ছিলি, কোথায় ছিলি হতভাগা মেয়ে? কাল থেকে পেটে ভাত নেই, আজ এতখানি বেলা হয়ে গেল, তোর কি থিয়েটারের ঝঞ্ঝাট মিটছে না?
আর কোনো ঝঞ্ঝাট নেই মা, আমি থিয়েটার ছেড়ে দিয়ে এসেছি।
বেশ করেছিস মা, বেশ করেছিস। আমার রাজা বেটা থাকতে তোর দুঃখ কি? বসো বাবা বসো, মিষ্টি মুখ না করে কিন্তু যাবে না, কেমন? বসো।
তুমি?
विनोद, ठाकुर राम किशन जी जिंदा नहीं?
না রায়জি, আমাদের আরাধ্য দেবতা পতিত পাবন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ গত 31শে শ্রাবণ দেহ ত্যাগ করেছেন। সন্ন্যাসীরা হারিয়েছেন তাদের গুরুদেবকে, বাংলাদেশ হারিয়েছে তাদের পরম পুরুষকে, আর নট নটিরা হারিয়েছে তাদের জীবন সর্বস্বকে। এই দুঃখ সহ্য করবার শক্তি যে আমার নেই রায়জি।
हमार भी ना छे विनोद।
রায়জি, তোমার চোখেও জল।
ठाकुर जी को हम दर्शन करिएछे, बहुत बहुत साधु संत हम देख लो, लेकिन ऐसा आदमी और कभी नहीं देखा। हमें उनको पड़ोस ना कर लो, उनको बहुत अनेक बहुत उसका गंडी पर सिर पर ले लिए छे। अरे बाप रे बाप, हमार शरीर में फ्रॉम हेड टू बिजली प्रेस कर लो।
তারপর অফিসে গিয়ে সব ভুলে গেলে তাই না?
नो नो विनोद, ठाकुर जी हमको बोला अच्छी काम करो, पाप ताप बिल्कुल दूर हो जाएगा। हमें मुल्क में जाकर अन्न छत्तर कर लो, अन्न छत्तर अस्पताल बना लो।
বেশ করেছো, চলো ভেতরে চলো।
नहीं नहीं विनोद, और हमें ना जाবে।
আর যাবে না?
नहीं, তোমার সাথ আমার ऐसाই চুক্তি হইয়াছে, তুমি ফিরলি থিয়েটার করবে আর আমার সাথ আসনাই করবে। तुम थिएटर छोड़ दिलो और तुम्हारे पर हमार कोई एक तार ना আছে বিনোদ।
রায়জি, এ তুমি সত্যি বলছো?
আমি জানি বিনোদ, তুমি আমাকে কভি প্যার না করে। আমি রুপিয়া দিয়েছি, তুমি রূপ দিয়েছো, লেকিন আমি ব্যবসাদার আছি, চুক্তি का खिलाफ कभी ना कर लो, आज भी ना करবে বিনোদ, আজ भी না করবে।
রায়জি,
This is goodwill. আমি জান দিবে মগর গুডউইল না ছড়বে।
রায়জি, রায়জি, কি বলছো তুমি?
विनोद बीबी, और हमें ना আসবে বিনোদ बीबी, जो कुछ कसूर हुआ তুমি আমাকে মাফ করো বিনোদ বিবি, তুমি আমাকে মাফ করো।
রায়জি, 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 এ কি হলো? আজ আমার মুক্তির আনন্দে নাচবার কথা, তবু এত একা মনে হচ্ছে কেন?
বিনোদ,
এ কি রাঙাবাবু, রাঙাবাবু তুমি কি অন্তর্যামী? কাল থেকে আমার মনটা যে তোমারই দর্শন কামনা করছিল।
হ্যাঁ বিনোদ, তুমি আমাকে থেকে অবাক হলে বিনোদ?
কোথা থেকে এলে?
থিয়েটার থেকে আসছি। অমৃতবাবু বললেন তুমি নাকি থিয়েটার ছেড়ে দিয়েছো। শুনেই আমি উদ্ধুস হয়ে ছুটে আসছিলাম। পথে গুডমুখ সাহেবের সাথে দেখা, সেও বলল সেও নাকি তোমার জীবন থেকে চলে গেছে। তবে আর দেরি কেন বিনোদ, এবার তুমি কাছে এসো বিনোদ।
আহ, আমি আর পারছি না রাঙাবাবু, আমি আর পারছি না। 12 বছর ধরে আমি অভিনয় করেছি, আজ আমার অভিনয় জীবনের শেষ। আমাকে তুমি তোমার চরণে ঠাঁই দাও রাঙাবাবু, তোমার চরণে ঠাঁই দাও।
বিনোদ চলো চলো বিনোদ, এবার তোমার ঘরে চলো বিনোদ।
একটু দাঁড়াও, যাবার আগে আমি আমার বাস্তু দেবীকে একটা প্রণাম করে যাই। বাস্তু।